আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ড্রাইভ মাস্টার টেলিকমের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ড্রাইভ মাস্টার টেলিকমের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। যাদের ড্রাইভ মাস্টার টেলিকম অ্যাকাউন্ট নেই তারা কিভাবে ড্রাইভ মাস্টার টেলিকম অ্যাকাউন্ট খুলবেন সে বিষয়ে আমাদের একটি ভিডিও আছে, সে আপনারা দেখে নেবেন। অপশন দেখুন অ্যাড ইউজার, এটাতে ক্লিক করলে আপনি কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। যারা অনেকেই আছেন যে অ্যাকাউন্ট বিক্রি করে টাকা অর্জন করেন, আপনি অ্যাকাউন্ট বিক্রি করতে পারবেন। এখানে ক্লিক করলে দেখুন সবগুলো ডিটেলস এখানে দেওয়া যাবে, নাম, mobile number, email, national ID number, date of birth, password, pin, select division. তারপরে হচ্ছে এই যে ডায়মন্ড এখানে অটো সিলেক্ট করা আছে, এখানে টাচ করলে আপনি লেভেলগুলো দেখতে পারবেন। সবচেয়ে কম দামের যে লেভেলটা আছে, কম টাকায় যেটা অ্যাকাউন্ট খোলা যায় সেটা হচ্ছে রিটেইলার। রিটেইলার অ্যাকাউন্ট খোলার জন্য আপনি এখানে টাচ করবেন, টাচ করে এই যে রিটেইলারের উপরে টাচ করবেন, তাহলে দেখবেন রিটেইলার ফি 30 টাকা, অর্থাৎ 30 টাকা দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। এটা আপনার অ্যাকাউন্ট থেকে অটো কেটে নেবে। তারপর হচ্ছে লিঙ্গ, এখানে দেখুন লিঙ্গ পুরুষ দিয়ে মাই পিন, আপনার পিন দিয়ে অ্যাড ইউজার দিলে ইউজার অ্যাড হয়ে যাবে। আর এই উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন এই পাসওয়ার্ডটা হচ্ছে যাকে অ্যাকাউন্ট খুলে দিবেন তার পাসওয়ার্ড, আর নিচে মাই পিন মানে হচ্ছে এখানে আপনার পিনটা দিতে হবে। এভাবে হচ্ছে আপনি অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। তারপরে আপনার মাই ইউজার, এখানে আপনি যদি কাউকে অ্যাকাউন্ট খুলে দিয়ে থাকেন তাহলে মাই ইউজারে ক্লিক করলে আপনি আপনার যাদেরকে অ্যাকাউন্ট খুলে দিয়েছেন তাদেরকে এখানে দেখাবে। তা আমি যেহেতু এখানে কাউকে অ্যাকাউন্ট খুলে দেইনি সেজন্য আমার এখানে নো আইটেম টু ডিসপ্লে এরকম লেখা আছে। এই গেল মাই ইউজারের কথা। আর আরেকটা বিষয় মনে রাখবেন, রিটেইলার অ্যাকাউন্ট থেকে আপনি কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন না, যেহেতু এটা সর্বনিম্ন লেভেল। রিটেইলারের উপরে যে লেভেলগুলো আছে প্রত্যেকটা লেভেল থেকেই আপনি অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন।